Welcome to our Himi world. আমরা আবার এসে গেছি নতুন একটা টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব বিনিয়োগ সংক্রান্ত এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যারা টাকা জমানোর বা বাড়ানোর চেষ্টায় সারাক্ষণ চিন্তার মধ্যে আছেন, তাদের জন্য এই লেখনী খুব ভালো কাজে লাগবে। আমরা সবাই জানি, অর্থনীতি সমাজের মূল চালিকা শক্তি ও সমাজ সংসারের প্রধান ভূমিকা পালন করে। তাই অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়ার জন্য টাকা জমানোর বা বাড়ানোর চেষ্টার বিকল্প কিছুই নেই। চলুন আর কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাই। এসআইপি কি? একটি পদ্ধতিগত বিনিয়োগ পরিকল্পনা বা এসআইপি মিউচুয়াল ফান্ডে সবচেয়ে প্রিয় এবং ব্যবহৃত বিনিয়োগ কৌশলগুলির মধ্যে একটি। একটি সিপের লক্ষ্য হল একজন বিনিয়োগকারীর যাত্রাকে সহজ করা, কারণ এটি তাদের একবারে একটি বড় অঙ্কের বিনিয়োগ করার পরিবর্তে একটি পরিমিত পরিমাণ বিনিয়োগ করে ইউনিট কিনতে দেয়। অল্প পরিমাণে বিনিয়োগ করুন। মাসিক এসআইপি অটোপে। বাজারের উত্থান পতন নিয়ে চিন্তা নেই। ভালো বাজেট এবং ব্যয় ব্যবস্থাপনা। একটি এসআইপিতে একটি নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগকারীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে তাদের নির্বাচিত ফ্রিকোয়েন্সি অনুসারে ডেবিট করা হয়, সাপ্তাহিক, মাসিক বা অর্ধবার্ষিক। একটি এসআইপিতে বিনিয়োগকারীরা বর্তমান এনএভির উপর ভিত্তি করে ইউনিট পান। এনএভি হল সেই মূল্য যা একটি মিউচুয়াল ফান্ডের ইউনিট কেনা এবং বিক্রি করা হয়। একটি মিউচুয়াল ফান্ড স্কিমের এনএভি দৈনিক ভিত্তিতে সমন্বয় করা হয়। এসআইপি একজন বিনিয়োগকারীর কাজকে সহজ করে তোলে, কারণ তাদের বাজারের অস্থিরতা নিয়ে চিন্তা করতে হবে না। এর কারণ হল এসআইপিগুলি রুপি খরচের গড় সহজতর করে। যখন একটি তহবিলের এনএভি বাড়ে, বিনিয়োগকারীরা কম ইউনিট পায়। বিপরীতে, যখন তহবিলের এনএভি কমে যায়, বিনিয়োগকারীরা আরও ইউনিট পান। ফলস্বরূপ, ইউনিট প্রতি গড় খরচ বিনিয়োগকারীদের দ্বারা করা এক মাস বিনিয়োগের চেয়ে কম। এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান হচ্ছে বিনিয়োগকারীদের জন্য মিউচুয়াল ফান্ডের মাধ্যমে একটি বিনিয়োগ পদ্ধতি, যেখানে এককালীন অর্থ বিনিয়োগের পরিবর্তে ধাপে ধাপে অল্প পরিমাণে অর্থ বিনিয়োগ করা হয়ে থাকে। সাধারণত অর্থ বিনিয়োগ করা হয় সাপ্তাহিক, মাসিক বা ত্রৈমাসিক ভিত্তিতে। উইকিপিডিয়া। পনেরো কোটি টাকা পেতে চান তবে আগে থেকেই নিজেকে তৈরি করতে হবে। সঠিক এসআইপিতে বিনিয়োগ করতে হবে। শুধু তাই নয়, বিনিয়োগ করতে হবে লম্বা সময় ধরে। যত বেশি দীর্ঘ সময় ধরে আপনি বিনিয়োগ করবেন ততই বেশি রিটার্ন পাবেন। ফলে অবসর নিয়ে আর ভাবতে হবে না। মনে রাখতে হবে, যদি এসআইপিতে অল্প সময়ের জন্য বিনিয়োগ করেন তবে নিজের ইচ্ছামতো ফল পাওয়া যাবে না। দীর্ঘ সময় ধরে যদি বিনিয়োগ করতে পারেন তবেই মিলবে সঠিক ফল। যদি কখনো এমন হয় যে আপনার বিনিয়োগের অর্থ কমে গিয়েছে, তাহলেও মনে রাখবেন অতি সহজেই নিজের বিনিয়োগ অর্থ আপনি কমাতে পারবেন। তবে বিনিয়োগ থেকে কখনোই নিজেকে সরিয়ে নেবেন না। তিন ধরনের এসআইপি রয়েছে যেখানে দীর্ঘ সময় ধরে বিনিয়োগ করা যেতে পারে: Top up S I P, flexible S I P এবং পারপেচুয়াল এসআইপি। এই তিন জায়গাতেই সঠিকভাবে বিনিয়োগ করলে নিজের অবসর নিশ্চিত করতে পারেন। যদি মাসে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার এসআইপি নেন তবে বার্ষিক রিটার্ন পাবেন বারো শতাংশ।
এখানে আপনাকে বিনিয়োগ করতে হবে টানা ত্রিশ বছর। ত্রিশ বছরে আপনি বিনিয়োগ করবেন এক দশমিক তিপ্পান্ন কোটি টাকা। ত্রিশ বছরে আপনি রিটার্ন পাবেন তেরো দশমিক চার সাত কোটি টাকা। ফলে ম্যাচিউরিটির সময় আপনার হাতে অতি সহজেই আসবে পনেরো কোটি টাকা। তাহলেই অবসরের সময় কোটিপতি হতে আপনার পথে কোনো বাধাই থাকবে না। হ্যাঁ, আপনি যদি এক মাসের জন্য এসআইপি না দেন তাহলে কি হবে? যদিও মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলি আপনাকে কয়েকটি SIP কিস্তি মিস করার জন্য জরিমানা করে না, আপনি যদি পরপর তিনটি পেমেন্ট মিস করেন তবে আপনার এসআইপি অবিলম্বে বাতিল হয়ে যাবে। হ্যাঁ, আমি কি আমার এসআইপি থামাতে পারি? হ্যাঁ, আপনি আপনার এসআইপি যখন আপনার মনে হয় তখন বিরতি দিতে পারেন। এসআইপি বন্ধ করার জন্য কোন চার্জ নেওয়া হয় না। হ্যাঁ, আমি কি যে কোনো সময় এসআইপি থেকে প্রত্যাহার করতে পারি? আপনি যদি একটি ওপেন এন্ডেড ইকুইটি বা ঋণ তহবিলে একটি SIP শুরু করে থাকেন, তাহলে আপনি যে কোনো সময় এসআইপি থেকে রিডিম করতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাস তৈরি করা হয়েছে। নিজে সবকিছু লাভ লোকসান ঝুঁকি বিশ্লেষণ করে তবেই বিনিয়োগ করবেন, অন্যথায় কোনো লস হলে তার দায় এই চ্যানেল কর্তৃপক্ষ নেবে না। আজ এই পর্যন্ত। আপনাদের জন্যেই অনেক পরিশ্রম করে তৈরি করা এই ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন, যেন এরকম বিনিয়োগ সংক্রান্ত স্বাস্থ্য সচেতন, শিক্ষামূলক ও ইনফরমেটিভ ভিডিও নিয়ে বেশি বেশি আপনাদের দরবারে হাজির হতে পারি। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিওতে। ধন্যবাদ সবাই, খুব খুব ভালো থাকবেন।